স্বশাসিত কলেজ হল ডেবরা কলেজ। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এর সূচনা করেন রাজ্যের মন্ত্রী মানস ভুঁইয়া। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। ছিলেন কলেজের অধ্যক্ষা রূপা দাশগুপ্ত, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সুশান্ত চক্রবর্তী, কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শঙ্কর আচার্য, ডেবরা কলেজের পরিচালন সমিতির সভাপতি বিধায়ক হুমায়ুন কবির। মন্ত্রী মানস ভুঁইয়া জানান, আঠারো বছর ধরে এই কলেজ চলছে। তিনি তার জলসম্পদ উন্নয়ন দপ্তর থেকে ছিয়াত্তর লক্ষ টাকা খরচ করে কলেজে একটি পাড় বাঁধানো পুকুর করে দিয়েছেন এবং তেত্রিশ লক্ষ টাকা খরচ করে অধ্যাপক ও শিক্ষাকর্মীদের জন্য আবাসন করে দিয়েছেন। আগস্টের এক তারিখে স্বশাসিত এই কলেজের কাজ শুরু হবে। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
স্যার আমরা
ওয়াশ আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে তৈরি করে আমরা এই অঞ্চলে বিতরণ করেছি আমাদের উন্নত ভারত অভিযান।
স্যার আমাদের সংস্কৃতের অধ্যাপিকা, আমাদের প্রধান ডক্টর অর্পিতা ত্রিপাঠী।
এরপরে কাউন্সিলের সেক্রেটারি ডক্টর গোবিন্দ দাস।
ডেবরা থানা শহীদ ক্ষুদিরাম মহাবিদ্যালয় মানে এটি আমাদের জেলার গর্ব শুধু নয়, বাংলার। আঠারো বছর বয়সে দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠা লগ্ন, দু হাজার ছয় সাল থেকে শিক্ষা শুরু। আজকে তার গুণে তার উৎকর্ষতা এই মহাবিদ্যালয়টি ডক্টর রূপা দাশগুপ্ত প্রিন্সিপালের নেতৃত্বে, স্থানীয় বিধায়ক ডক্টর হুমায়ুন কবির, পরিচালন সমিতি, প্রথমে যারা ছিলেন পরিচালন সমিতিতে তাদের সমেত অধ্যাপক অধ্যাপিকা, অশিক্ষক কর্মচারী, সিলেক্টেড টিচাররা, ছাত্রছাত্রীরা সবাই মিলে এবং স্থানীয় মানুষদের আশীর্বাদ, শুভেচ্ছা, মদত, এটি একটি অপূর্ব সুন্দর মহাবিদ্যালয়ে পরিণত হয়েছে। ন্যাকের গ্রেড ওয়ান পেয়েছে। আজকের থেকে চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তারা অটোনোমাস কলেজে পঠন পাঠন শুরু করবে। সেই অনুষ্ঠানে আমাকে ওরা আমন্ত্রণ জানিয়েছিলেন। আমি দীর্ঘদিন বাদে একটা একাডেমিক অ্যাটমসফিয়ারে এসে আমি বড় তৃপ্তি পেয়েছি, গর্বিত হয়েছি। আমি বলেছি আমার তরফ থেকে যদি কোনো সাহায্য দরকার পড়ে, এখানকার পঞ্চায়েত সমিতির বাদল মণ্ডল আছেন, শিক্ষক উনিও, স্যার কল্যাণ আছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কৃষি বিজ্ঞানী আমাদের এ আছেন, আমাদের স্থানীয় প্রশাসন রয়েছে, বিডিও রয়েছে এবং প্রদীপ রয়েছে, প্রথম যে এখানকার গভর্নিং বডির চেয়ারম্যান ছিল, এখন সহকারী সভাপতি পঞ্চায়েত সমিতি। আমরা সবাই মিলে চেষ্টা করি এবং এখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সুশান্ত চক্রবর্তী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমি সিদ্ধান্ত নিয়েছি সবং কলেজের গভর্নিং বডির সভাপতি হিসেবে আমার কলেজের প্রফেসর এবং গ্রুপ অফ স্টুডেন্টদের আমি এখানে পাঠাবো, এখানে কিছু শিক্ষা নেওয়ার জন্য। How Debra College is run, কিভাবে ডেবরা কলেজের পঠন পাঠন চলছে এবং তারা কি পরিকল্পনা করছে। It's a beautiful.
আমাদের সঙ্গে একটা বড় ভিসি স্যার এবং রামকৃষ্ণবাবু, যিনি এই বিষয়ে বিশেষজ্ঞ, যার পরামর্শ ছাড়া এই বই আমরা বার করতে পারতাম না, প্রফেসর রামকৃষ্ণ মাইতি, যিনি এই বিষয়ে বিশেষজ্ঞ।
Teachers, part-time teachers, non-teaching staffs, and definitely leadership given by Doctor Rupa Das. এরকম ডেবরা কলেজকে ছটা কলেজকে ঢুকিয়ে নেন সবংয়ের ক্যাম্পাস এত বড় একটা বিশ্ববিদ্যালয়, দুটো বিশ্ববিদ্যালয় হয়ে যায়, মোহনবাগানের মতো খেলার মাঠ did not get graded because of the insensitivity.
Because proper guidance, because of lack of sincerity and commitment, love, affection for the college and the students and the community and the society. Fail করেছি আমরা। বাট এখানকার পরিচালন সমিতি, এখানকার প্রিন্সিপাল, এখানকার প্রফেসররা, আমি সৈকত বাবুর কাছে খুব গল্প শুনেছি। সৈকত বাবু আমার চাইতে অনেক বয়সে ছোট, but is a guide to me in administering the college administration. আমি ওর কাছে অনেক শিখছি। তো আজকে এই ক্যাম্পাসে এসে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি বোধহয় বছর দশেক আগে একবার এসেছি,
না স্যার, ছ বছর।
ইচ্ছা করছে, আর তখন খুব বিরক্ত হচ্ছে। এই বিরক্ত আর ভালোবাসার গ্যাপটা ডক্টর দাশগুপ্ত মিটিয়ে দিয়েছে। জন্ম দেওয়ার পর কোলে নিয়ে মা মা বাচ্চাটা যখন বলে, মা তার চোখটা ছচ্ছর করে ওঠে, চকচক করতে থাকে। রবীন্দ্রনাথ তার প্রবন্ধে লিখেছেন, মায়ের স্নেহ দেখতে পাও, পাতা ঝরার শব্দ শুনেছ কখনো, অন্ধকারের নীরবতা কখনো অনুভব করেছ, দুপুরের পাখির ডাক, প্রখর রৌদ্র, বটবৃক্ষ অশ্বত্থ গাছের পাতা যখন নড়ে চড়ে বসে হাওয়ায়, সেই দৃশ্য দেখেছো? মাতৃস্নেহ ঠিক তাই।